তো ভাই, রিলায়েন্স জিও আবার একটা প্ল্যান নিয়ে এসছে, তাও মাত্র একশো টাকাতে। একশো টাকাতে তোমরা কী কী বেনিফিট পাবে এবং কতদিন ভ্যালিডিটি থাকছে পুরো আজকে এই ভিডিওতে আমরা জেনে নেবো। তো একশো টাকা যদি রিচার্জ করো, মাত্র একশো টাকা যদি রিচার্জ করো তোমরা জিওতে, তাহলে পেয়ে যাবে পুরো নাইনটি ডেজ ভ্যালিডিটি, নব্বই দিন ভ্যালিডিটি পাবে। তার সাথে বেনিফিট পাবে পাঁচ জিবি ডেটা, পাঁচ জিবি তোমরা ফাইভ জি বলো বা ফোর জি বলো যে কোনোভাবে ইউজ করতে পারবে। এবং পাঁচ জিবি শেষ হয়ে যাওয়ার পর এটা আনলিমিটেড টু জি স্পিডে চলবে, অর্থাৎ সিক্সটি ফোর কেবিপিএসে যেটা চলে সেটা চলবে। এবং তার সাথে কিন্তু তোমাদের এখানে যে জিও Hotstar আছে, সেই জিও হটস্টারের সাবস্ক্রিপশান পেয়ে যাবে, প্রিমিয়াম সাবস্ক্রিপশান। তো তোমরা যে কোনো কন্টেন্ট কিন্তু আরামসে খুব ভালোভাবে দেখতে পাবে। এবং তার সাথে কী থাকছে, এই যে ডেটা বেনিফিটটা থাকছে, ডেটা বেনিফিটের তো যে কোনো যেহেতু আনলিমিটেড ডেটা, তোমরা হোয়াটসঅ্যাপ কলিং বলো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা কোনো ছবি পাঠানো, মেসেজ পাঠানো ইত্যাদি সব কিছু করতে পারবে। এবং মাত্র একশো টাকাতে নাইনটি ডেজ ভ্যালিড থাকে। এক্ষেত্রে কিন্তু কী হচ্ছে সুবিধা না, যে আমরা যে সমস্ত আঠাশ দিন, ছাপ্পান্ন দিন বা চুরাশি দিনের জন্য আমরা রিচার্জ করি, বড় বড় প্ল্যান রিচার্জ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের যদি সেকেন্ডারি নাম্বার হয়, এবং সেকেন্ডারি নাম্বার কী হচ্ছে না, আমাদের ইনকামিং চালু রাখার জন্য যে রিচার্জ করতে হচ্ছে, এস এম এস আনার জন্য যে রিচার্জ করতে হচ্ছে, সেটা কিন্তু করতে হবে না। তোমরা আনলিমিটেড ইনকামিং কল পেয়ে যাবে, unlimited S M S incoming সেটাও কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো আরামসে এখানে কিন্তু তোমাদের নাইনটি ডেজ মাত্র একশো টাকা খরচা করে কিন্তু তোমরা এখানে এই সুবিধাটা নিতে পারছো। তো এই প্ল্যানটা কিন্তু এই মুহূর্তে একটা বেস্ট প্ল্যান যারা সেকেন্ডারি সিম ইউজ করছে তাদের জন্য। এবং সেকেন্ডারি সিম যারা ইউজ করছে তারা জানে ভাই রিচার্জ করতে করতে আমাদের মিনিমাম দুশো টাকা রিচার্জ করতে হয়, তবে আমরা কল পাই। কিন্তু প্রথম যেহেতু আমাদের ফার্স্ট সিমে অলরেডি কল রয়েছে, সেকেন্ড সিমের কলটাও আমাদের নষ্ট হয়, নেটটাও নষ্ট হয়। তো এই ক্ষেত্রে কী হচ্ছে, হটস্টারটাও আমরা এক্সট্রা পেয়ে যাচ্ছি। হটস্টারটা নিয়ে নিচ্ছি মানে তিরিশ টাকা মান্থলি চলে আসছে, তেত্রিশ টাকা মান্থলি চলে আসছে হটস্টারের জন্য। তার সাথে পাঁচ জিবি ডেটা পেয়ে যাচ্ছি, যেটা ফাইভ জি ফোর জি দুটোতেই কাজ করছে। এবং তার সাথে কিন্তু আমাদের এই ডেটা শেষ হয়ে যাওয়ার পরে আনলিমিটেড ডেটা চলছে, যেক্ষেত্রে আমরা কী হচ্ছে না, আমরা যে কোনো হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠানো হোক বা যে কোনো হোয়াটসঅ্যাপ দিয়ে আমরা কিন্তু ভয়েস কলটা কিন্তু আরামসে চালিয়ে নিতে পারি, ইনকামিং চালু থাকছে, তো যে কেউ আমাদের কিন্তু আনলিমিটেড ইনকামিংও করতে পারবে। তো ভাই এই একটা দারুণ প্ল্যান জিওর তরফ থেকে মাত্র একশো টাকাতে। তো ব্যাস এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিও ভালো লাগে কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, তখন ভালো থেকো, টাটা।